প্রিয় বাংলাদেশের বাঙালিরা, নোংরা অশ্লীল বেহায়াপনা ভিডিওয় সোশ্যাল মিডিয়া ভরে গেছে। শুধু আমাদের এই সুন্দর বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশে কিভাবে এত অশ্লীল ভিডিও করা হয় আমি নিজেও ভেবে চিনতে পাই না। কেউ যদি ভালো কোনো ভিডিও, দর্শনার্থক কোনো ভিডিও দেখায় তাহলে এই ভিডিও কেউ দেখে না, এই ভিডিওকে সবাই এড়িয়ে চলে যায়। কোনো ভালো প্রাকৃতিক দৃশ্য যদি কেউ দেখায় তাহলে তাও দেখতে চায় না, শুধুমাত্র অশ্লীল ভিডিও দেখার জন্য। ছোট বড় বড় ছোট সবাই পাগল শুধু বাজে ভিডিও দেখার জন্য। আজ আমি আপনাদেরকে কিছু সুন্দর মুহূর্ত ড্রোন দিয়ে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন থাকবে, এই জায়গাটি কোন জায়গা এবং এই জায়গাটি সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া কোন জায়গা হতে পারে? শুধু আপনারা এইটা ইনবক্সে কমেন্ট করার অনুরোধ রইল। যে বা যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদেরকে আমি অন্ততপক্ষে কমেন্টের উত্তর দিয়ে আপনাদেরকে উপকৃত খুশি করার চেষ্টা করব। বলবো না আপনাকে সঠিক উত্তরের জন্য টাকা দেব, বলবো না সঠিক উত্তরের জন্য আপনাকে আমি গিফট করব, সেটা সম্ভব না, আর সম্ভব হলেও দেওয়া সম্ভব না। আপনারা শুধু আপনার মন থেকে উত্তরটুকু করবেন, আমিও চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বাংলাদেশের প্রিয় বাঙালিরা, দেশ এবং বিদেশের পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে যদি আমার এই ভিডিওর দৃশ্যটা আপনাদের চোখে পড়ে, আমি এই ভিডিওটা ড্রোন দিয়ে ধারণ করেছি। আমার চ্যানেলের নাম Bhadeswar, S J R C F eleven S four K drone video দিয়ে। তো এই ধারণকৃত ভিডিওটা বাংলাদেশের চারটি স্থানের নাম বলবো। এই স্থানের কোন স্থানের হতে পারে আপনারা শুধু বলবেন ইনবক্সে কমেন্ট করে। আর প্রাকৃতিক দৃশ্য ভালো মানুষেরাই দেখে, প্রাকৃতিক দৃশ্য সুন্দর মনের মানুষেরাই দেখে, প্রাকৃতিক দৃশ্য সকল পৃথিবীর মানুষেরাই দেখে। আপনাদের কাছে আমার আকুল আবেদন, এই দৃশ্যটা আমি কোথা থেকে ধারণ করেছি আমি বলবো না, আপনারা শুধুমাত্র যদি বলতে পারেন তাহলে নিজেকে ভিডিও করা সফল এবং সার্থক মনে করব। এই ভিডিওটা সিলেট জেলার সিলেট জেলা সুনামগঞ্জ মৌলভীবাজার কুলাউড়া কোন জায়গা থেকে হতে পারে এই ভিডিওটা, শুধু আপনারা মন থেকে যে বা যারা আশা করলে যদি ভালো করে দেখেন ইনশাল্লাহ বলতে পারবেন এই জায়গাটা, এই স্পটটা কোন জায়গা। আমি যেখান থেকে আমি ভিডিও করতেছি সেটি হচ্ছে নির্মাণাধীন একটি কলেজের প্রতিষ্ঠা প্রতিস্থাপন বিল্ডিং এর উপর থেকে। আর এই যখন এই ড্রোনটা যাচ্ছে একটি বাজারের দিকে, অর্থাৎ একটি বাজারের মধ্যখানে গিয়া এটা আমি ঘুরিয়ে
তখন তো যেতাম
বাজারের উদ্দেশ্যে দিলাম।
দেখাবো। বাজারের মধ্যখানে একটি নদী
মানে
হইয়
আছে ছোট্ট। তো আপনাদের কাছে আমার এইটাই অনুরোধ, অশ্লীল বেহায়াপনা
আমরা বাজারে গেছি গেছি
সুন্দর হয়েছে, পারবেন তুলতে?
ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে আপনারা বয়কট করবেন।
বুঝলাম নি
আর এই অশ্লীল বেহায়াপনা ভিডিও আপনার পরিবারের সবাইকে ধ্বংস করে দিচ্ছে, আমার আপনার সকলের মন মানসিকতা দূরে
কয়টা তুলো?
পরে যাই বাইরে তুইও
ঠেলে দিচ্ছে, আমাদেরকে ইসলাম থেকে দূরে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, আমাদের আমাদেরকে ধর্মভীরু বানিয়ে দিচ্ছে।
হাই ভাই, পড়া পড়তা না তাই
কিছু কিছু অশ্লীল ভিডিও ফেসবুকে রিলসে রিলসে আপলোড করা হয় এবং ফেসবুকের নোটি প্রোফাইলে আপলোড করা হয়, অনেক ভিডিও সোশ্যাল মিডিয়া আপলোড করা হয় ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে, যে কোনো ধরনের যে কোনো সোশ্যাল মিডিয়া আপলোড করে সবাই। এগুলা এত নোংরা ভিডিও, এত অশ্লীলতার ভিডিও যা বলা বাহুল্য, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। তো আপনাদেরকে আমি আমার মন থেকে আপনাদেরকে উপহার দেব।
দম তো হয়ে যেতে দম তো হয়ে যেতে
আপনারা শুধু আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, শেয়ার করে, বেল বাটন বাজিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
বাবু দেখি আর না হয়ে গেছে।
এই ধরনের যেন সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমি একের পর এক আপনাদেরকে দিয়ে যাব উপহার, নিঃস্বার্থে, কষ্ট হলেও আমি দিয়ে যাব, কষ্ট করে আপনাদেরকে উপহার দিব।
আমি দেখি আর
আপনারা শুধু বেল বাটন বাজিয়ে রাখবেন, যাতে ভিডিওগুলো আপলোড করা মাত্র আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর এই সুন্দর দৃশ্যগুলো উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। জানি না আমার কথাগুলা কেমন আপনাদের মনে ধরতেছে।
হয়
আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনারা অশ্লীল, খারাপ, বেহায়াপনা, বাজে ভিডিওকে বয়কট করবেন।
ও তো বাজার নানি, ও বাজারের পয়েন্ট নাই, সেই না কুমার,
এই ধরনের ভিডিও যদি আপনার ফেসবুকের
ও তো বাজারের পয়েন্ট নাই,
আমারে দিতাম
ফেসবুকের নোটিফিকেশনে চলে আসে, আপনারা এগুলাকে মিউট করে দেবেন অথবা এগুলাকে আনফ্রেন্ড করে দেবেন।
কই বাজারে পড়ে ওই তুই বাজার
আপনারা যদি ইহকাল পরকালে আপনারা ভালো থাকতে চান, একটি খারাপ ভিডিও আপনাকে করে দিতে পারে আপনার মন মস্তিষ্ক সব কিছু নষ্ট।
ও মেইন রাস্তা নাই না ভাই, গাং না কিতা।
আপনারা এই নষ্ট থেকে বাঁচতে হলে ভালো ভিডিও দেখবেন।
আমরা
মোবাইল হাতে নিতে হবে, মোবাইল অনেক চালাতে হবে, মোবাইল দেখতে হবে, মোবাইলের কাজ করতে হবে।
আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, আপনারা যদি বাজে ভিডিওকে বয়কট করেন, আপনিও বাঁচবেন, আপনার
আমরা বাড়িতে তাই দিব না বাবা
হরইলা লাড়াড়ি করিও না, বুঝলাই না নিবা কিতা করি আর অত রিক্সো বাড়াইছি বুঝাই দেখিয়া নিছো কি কেন
পরিবারকেও বাঁচাবেন, আপনার ইহকাল পরকাল মন মানসিকতা সবটাকে আপনি সুন্দর করে নেবেন। দেখেন প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর, কত ভালো লাগতেছে। আমার উপরের থেকে যে কোনো দিন
তোকে দেখা যাইতো না রে।
ওনানি আমরা মেইন রাস্তা
ভিডিও দেখতে ভালো লাগতো, সেজন্য আমি একটি ড্রোন কিনেছিলাম।
কোন রাস্তা রে ভাই?
এই ড্রোন দিয়ে অনেক মসজিদের ভিডিও দেয়া আছে, অনেক জানাজার ভিডিও দেয়া আছে।
এগুলো লিখে হবাই কোন রাস্তা না
খোয়াই করে তাইলে তো ফগুলো
আমি যতটুকু আমার সাধ্য মতো সম্ভব হয় ততটুকু আমি ভালো একটি ভিডিও উপহার করে দেওয়ার চেষ্টা করি এবং ইউটিউবে বেশিরভাগ আমি আপলোড করি, ফেসবুকেতে কম করি। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমো এগুলাতে ঢুকার মাত্রই অ্যাড আসে, এজন্য আমি এগুলাতে আমি দেই না, ইউজ করি না।
আমরা কোন আইতাম? হুম সারা তো ঘুরাইলাম
বিশেষ করে আমি ইমো ইউজই করি না। আমি সবসময় ভিডিওগুলা যতটুকু আমি ভিডিও ধারণ করেছি এই ক্যামেরা দিয়ে এবং আমি
কোন থেকে ভাই দিয়ে না ও ব্রিজ গুনি আমরা
Dji গিম্বল দিয়ে সবগুলোই কিন্তু আমি ইউটিউবে দিয়েছি। তো দেখেন বাজারের মধ্যখানে একটি ব্রিজ আছে।
খোয়াই তো বাইরে
তো আপনারা ভাবতে পারতেন ভাবতে পারেন শুরুতেই Bhadeswar লেখা ছিল, হয়তো এটা Bhadeswar. জি না ভাই, এটা Bhadeswar না, এইটা আমাদের শহরের গোলাপগঞ্জ থানার কোনো জায়গায় না।
রওনা দেই দেখি
হতে পারে চ্যানেলটির নাম Bhadeswar, আমি ভাদেশ্বরের মানুষ, গোলাপগঞ্জ থানার ভাদেশ্বরের মানুষ, কিন্তু এটা ভাদেশ্বরের ভিডিও না।
এ বাইরে দেখার বাইরে
এটা আপনারা যদি মন থেকে দেখেন, এটা আমাদের Bhadeswar থেকে প্রায় অনেক অনেক কি বলবো, প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার দূরের ভিডিও। এখন আপনারা অনুভব করে খুঁজে বের করবেন, ইনবক্সে কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
সিলেগো খান্দা তুড়া উড়ি করে
সঠিক হলে আপনাদেরকে আমি মেসেজ দিয়েই আপনাদেরকে পুরস্কৃত করব ইনশাআল্লাহ।
এটা ড্রোন আমি দেখি ও ও নো
চ্যানেলটি ছোট্ট, হয়তো আস্তে আস্তে আপনারা আপনাদের ভিউতে, আপনাদের সাবস্ক্রাইবারে, আপনাদের শেয়ারে, আপনার শেয়ারে আপনাদের নোটিফিকেশন বেল বাটন বাজিয়ে আস্তে আস্তে চ্যানেলটি বড় হয়ে যাবে।
ও আর আমরা এও আমরা রবাই দিবা রওনা দিছে বুঝছেন।
অবশ্যই যদি এই চ্যানেলটি বড় হয়, আপনাদের আমার অনেক কিছু দেয়ার থাকবে, তখন ইনশাআল্লাহ আপনাদেরকে চ্যানেলটি বড় হলে আপনাদেরকে সবাইকে আমি মন থেকে উপহার করব।
পাক্কা তো আইতে ও নাই ও বাড়ি খান দেখতাম নিজ বাড়ি দেওয়া তো নাইতাম ওয়াই বাড়িতে আর
তো যাই হোক, এই দেখেন বাজারের মধ্যখানে চলে এসেছে, অর্থাৎ বাজার, বাজারের নদী ব্রিজ, নদী যেটা আছে সেটার থেকে আস্তে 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 বাজারের দিকে থেকে চলে এসেছি আমি আমার গন্তব্যস্থানে। যে জায়গা থেকে আমি এটা উঠিয়েছিলাম ঠিক সেই জায়গাতে আবার চলে আসতেছি
ও আইয়া
ওইটাকে কই গেতে দিতে দেখা
আস্তে আস্তে। তো কোথাও এই স্থানটা যদি বাজারের নামই বলতে নাই পারেন সমস্যা নেই,
বাইরে তাই
আপনারা যদি মানে এই শহরটার নামই যদি বলতে পারেন, তাহলে ওই মনে করবো আপনাদের ভিডিও দেখা, আপনাদের মন মানুষ মানে ধারণাটা সঠিক।
মুইও আইতাইও ইতমাই ওগালাতে না আনা দিয়ে
এই জায়গাটা যদি আপনারা চিনতে পারেন, আর যদি মনে করেন এটা যদি হয়ে থাকে Bhadeswar মুকাম বাজার আর বলে দেন Bhadeswar, তাও আনসারটা হয়ে যাবে, তাও উত্তরটা আপনাদের হয়ে যাবে। আর আমার আপনাদের কাছে আমার মেইন আকুল আবেদন এটাই হচ্ছে, সবসময় প্রাকৃতিক দৃশ্য দেখবেন, মন ভালো থাকে, চোখ ভালো থাকে, আর সবুজ গাছপালা দেখলেই চোখের দৃষ্টিনন্দন ফিরে আসে, চোখের দৃষ্টিনন্দন।
ও আমরা উবা বুঝছি, ও আমরা উবা নাই, ও আমরা উবা
দেখেন আমি যেখান থেকে ড্রোনটা উঠিয়েছি, এখানে ওই যে বিল্ডিংয়ের উপরে আপনারা টিনের মতো চালা দেখতেছেন, আসলে এটা টিনের চালা নয়, এটাই হচ্ছে টিনের মতো চালা দেখছেন, এটা হচ্ছে কিন্তু আর সিসি ডালাই, সিসি ডালাই করে টিন করা।
আই আমার না বেদায় মনে হয়
আপনারা আশা করি বুঝতে পারতেছেন, নির্মাণাধীন কলেজের কাজ চলতেছে এইটা।
দোনাইলেন
এইটা কোন জায়গার কলেজের নির্মাণাধীন কাজ চলতেছে আপনারা শহরের নাম বললেই মনে করবো আপনাদের প্রশ্নের উত্তর সঠিক হয়ে গেছে। আপনারা প্রকৃত এই ড্রোন ভিডিও দিয়ে আপনারা দারুণকৃত ভিডিও বুঝতে পারেন। আর উপরের থেকে ভিডিওগুলো দেখলে মাইন্ড অনেক ধরনের চেঞ্জ আপ থাকে, উপরের ভিউটা অনেক সময় আমরা সরাসরি দেখতে পারি না, সবসময় আমরা স্থলের ভিডিও দেখি, উপরের ভিডিও দেখতে পারি না। সেজন্য তো আমি যেখানে খাড়া আছি বা এখানে যেখানে আমি ভিডিওটা ধারণ করেছি ঠিক সেখানের মধ্যে ওই মানে সিসি ডালাইয়ের উপরেই আমি খাড়া আছি।
ধরাই ধরাই খান্দা আয়াত থেকে চাই মাঝে উড়ে আর বুঝছেন।
যেতে পারবো
এটা হচ্ছে টিন সেটের মতো লাগতেছে, আসলে এটা টিন সেটের ঘর না, এটা হচ্ছে সিসি ডালাই, অর্থাৎ আমাদের সিলেটের ভাষায় বলে এটা ছাদ ডালাই ঘর।
মাইয়া
তো যাক, আমি তো সিলেটের মানুষ, আমি সিলেটি কথা বলতে পারতাম।
বিন চিনা জায়গাত বহুত বড় সাহস শরীর বুঝছেন
আজকের ভিডিওতে আমি সিলেটি কথা না বলে আমি একটু ট্রাই করলাম ভাষা দিয়ে কথা বলতে।
না এটা
তো দেখেন আমরা যেখানে ছিলাম, আমি ছিলাম, আমার সাথে আমার ফ্যামিলির সদস্য ছিল ওরা, আমরা এখানে বসে এখানে দাঁড়িয়ে, অনেক রৌদ্র ছিল, অনেক রৌদ্রের মধ্যে ড্রোনটা অনেক হিট আপ ছিল, তারপরেও আমি অনেকক্ষণ উড়ানোর চেষ্টা করেছি যাতে মানে খুব রৌদ্র, অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রির উপরে আছে, সাতত্রিশ সাতত্রিশ ডিগ্রি আজকে সেলসিয়াস ছিল। আমি তো যাই হোক, আমরা এখানে মানে এত আলো আর এত রৌদ্র, মানে চোখ মেলা যাচ্ছিল না, চোখ খোলা যাচ্ছিল না।
সকল ফ্রুট ফ্রুট দিবা
তো যাই হোক, এখানে আমার আমরা আমাদের ফ্যামিলি নিয়ে, আমার একটা ভাতিজা আছে, আমার মেয়ে আছে, আমার একটা ভাই আছে, আমি আছি, আর আরেকটা ছোটো ভাই আসবে, আমার চেয়ে তো দেখতে বড় সে।
আর দেই না নো তাকো দারুণ জিনিস ভাই, সুন্দর লাগে রে ভাই।
তো যাই হোক, আমি এখান থেকে এই দারুণকৃত দৃশ্যটা আমার কাছে অনেক অনেক সুন্দর লেগেছে।
আমরা বাড়ি বুলাই যাইনি
জানি না কার কাছে কেমন লেগেছে, আপনারা
জোতা দন বিদ্য খুলিয়া দে
ওরাইম রুশে রুশে রুশে
ইনবক্সে কমেন্ট করবেন। আর আমার মূল থিমসটাই ছিল এটা, আপনারা প্রাকৃতিক দৃশ্য দেখবেন, মন মানসিকতা সবটা সুন্দর থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের ফ্যামিলির সদস্যের কাছে
সময় শর্ট হয়ে গেছে। রুশিয়া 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 রুশে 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 রুশে।
তবে দৌড়িয়া তবে তুলের
যার কাছে মোবাইল যাবে তারা এই প্রাকৃতিক দৃশ্যগুলো আগে দেখবে, অশ্লীল বেহায়াপনা ছবি থেকে বিরত থাকবে।
আইলে না আইলে তাকো
আর সোশ্যাল মিডিয়ার সিস্টেম আছে, সে চলে এসেছে। সোশ্যাল মিডিয়ার সিস্টেম হচ্ছে যা আপনি স্পর্শ করবেন তা আপনার চোখের মোবাইলের সামনে চলে আসবে। সো সুতরাং আপনারা বাজে অশ্লীল ভিডিও আমরা দেখব না, ভালো ভিডিও দেখব, ভালো ভিডিও ধারণ করব, আমাদের দেশটাকে আমরা সুন্দর করার চেষ্টা করব। পৃথিবীর সবাই আমাদের দেশের অশ্লীল ভিডিও দেখে আমাদের দেশকে ছোট করতেছে, খাটো করতেছে।
মোটামুটি খুব সুন্দর সিনারি হয়েছে, বুঝছেন তো?
আর যে বা যারা এই অশ্লীল ভিডিওগুলো করতেছে, আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করুক, হেদায়েত দান করুক,
ভাই তোমার আবার তুলে জায়গা জায়গা ভিউ
এইচডি দেখা যায় না নি ভাই?
যাতে এদের ভুলগুলো বুঝতে পারে।
হুম,
এরা এত খারাপ ভিডিও, এত নোংরা ভিডিও করতেছে, বাংলাদেশের আমাদের ছোট্ট সোনামণিদেরকে সবাই নষ্ট করে দিতেছে।
না থাকতা ও বুড়াই মামা আমরা বাজারে দিকানে জিনিস যা বাড়াই
যাই হোক, আমার কথায় যদি ভিডিও ধারণে কোনো ধরনের কথায় বার্তায় ভুল ভ্রান্তি হয়ে থাকে, প্লিজ আমাকে ক্ষমা
মাথার বাজারের উপরে আছে, বুঝছেন?
বাজারে আবার তারে
সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্ষমাই হচ্ছে মানুষের উত্তম
হুম,
চার্জ গেলে গীত কইব মোবাইল আমি আর পাবো না, আমি আসতেছি।
অবলম্বন। আমি বারবার বলতেছি, ভিডিওটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর আমার পিছনের দিকে ঠিক ইন্ডিয়ার বর্ডারগুলো দেখা যাচ্ছে,
তো কইব আমি আর পারতাম না, আমি আর আইয়া দেখ
রোদ লাগেননি বেশি তো না, সে সামনে যাই।
অনেক সুন্দর লাগতেছে। আপনারা ভিডিওটা কার কাছে কেমন লেগেছে প্রশ্নের উত্তর নাই দেন, উৎসাহিত করবেন।
নিচেলাম মামুরে
আপনাদের একটি ভালো কমেন্ট আপনাদের মনের, আপনারা ভালো মানুষের উত্তর দেয়া, আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করা।
ভাই মামা আমার তো নাই।
দেখেন রুদ্রের মধ্যে মানে তাকানো যাচ্ছে না, এত আলো।
খুব সুন্দর সিনারি পিছে ও তো ইন্ডিয়ার বর্ডার দেখা যায়, সারা সব
আর আমার ঠিক পিছনের দিকে দেখেন, আমি বলতেছি এটা অনেক সুন্দর ইন্ডিয়ার বর্ডারগুলো দেখা যাচ্ছে।
সব ইন্ডিয়ার বর্ডার উড়ে দেখা যায়, এক্সেলেন্ট সুন্দর লাগে দেখতে।
আর সূর্যের আলোয় ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ব্রাইটনেসগুলো খুবই ভালো হয়েছে, খুবই ভালো লাগতেছে।
হুম, খুব সুন্দর। আমার ফুরিয়ে দাও। এই দেখো আমার নিসমা, এই দেখো তাই মোক গেলা তো গেলা তো আগে বাদি যাও, সবে দেখাইলা দৌড়াইলা যায়
আর এই ছিলাম আমরা পাঁচজন সবাই মিলে
মারতো না,
ঠিক আছে,
আমরা একটু আনন্দ করলাম, আপনাদেরকে আনন্দটুকু শেয়ার করলাম।
বাতাস দিমু, বাতাস চলে যাও, বাইরে বাতাস দিয়ে ইয়ে তুই বাতাস
আর যেন দোয়া করবেন আমরাও ভালো থাকি, আপনারাও ভালো থাকেন।
বাতাস।
ওকে, আলহামদুলিল্লাহ, থাকো সব।
আর এই ধরনের ভিডিও আমি আপলোড করা মাত্রই আপনারা পেয়ে যাবেন। আপনারা নোটিফিকেশন বেল বাটনটা বাজিয়ে রাখবেন। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার রয়েছেন তাদের প্রতি অনেক ভালোবাসা রইল। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুম।